আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বিজ্ঞান বইয়ের ১৩ অধ্যায়, এটা তোমাদের ১৩৫ পৃষ্ঠা, এই অধ্যায়টা পড়াবো। তোমরা অধ্যায়টা ভালো করে পড়বা, তাহলে তোমরা কিন্তু সৃজনশীল এমসিকিউ সব তোমরা সহজে ভালো করে করতে পারবা। আর এই অধ্যায়টা খুব সহজ এবং বইয়ের কথাগুলো থেকে এই প্রশ্ন আসে। তোমরা টপিকগুলো ভালো করে বুঝবা, তাহলে সব প্রশ্ন লিখতে পারবা, তেমন কোনো ভেজাল নেই এই অধ্যায়টাতে। যে প্রাকৃতিক পরিবেশ ও দূষণ, তাহলে হলো প্রাকৃতিক পরিবেশ ও দূষণ নিয়ে আমরা শিখব যে আমাদের চারপাশে সব জড় ও জীবকে নিয়ে গড়ে উঠেছে প্রাকৃতিক পরিবেশ। আসলে প্রাকৃতিক পরিবেশ মানে কি জানো? জড় আর জীব নিয়ে যেটা পরিবেশ গড়ে ওঠে এটাই কি প্রাকৃতিক পরিবেশ। ওকে, তোমরা জানো বিভিন্ন জড় এবং জীবের মধ্যে রয়েছে সম্পর্ক, আবার জীব ও পরিবেশের অন্যান্য অংশের মধ্যে রয়েছে নিবিড় সম্পর্ক, যার ফলে আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটে চলছে বিচিত্র সব কর্মকাণ্ড। পৃথিবীতে টিকে থাকার জন্য মানুষ তার নিজের প্রয়োজনে পরিবেশের বিভিন্ন উপাদান ব্যবহার করে, যার জন্য পরিবেশে সে বিভিন্ন কর্মকাণ্ড চালায়। কোনো একটা পরিবেশে মানুষ যখন এ ধরনের কর্মকাণ্ড চালায় তখন সেখানকার উপাদানের উপর বিভিন্ন ধরনের প্রভাব পড়ে। দেখো, পরিবেশ দূষণ কি? তাহলে এটা তোমাদের প্রশ্ন আসতে পারে যে পরিবেশ দূষণ বলতে কি বোঝো, খতে প্রশ্ন আসতে পারে, আবার কত বলতে পারে পরিবেশ দূষণ কাকে বলে। সভ্যতার অগ্রগতির সাথে সাথে আমাদের চারপাশের পরিবেশ পরিবর্তিত হচ্ছে। মানুষ তার প্রয়োজন মেটানোর জন্য প্রাকৃতিক পরিবেশকে ব্যবহার করে। তাহলে মানুষ তার প্রয়োজন মেটানোর জন্য কি করে? এই প্রাকৃতিক পরিবেশকে বিভিন্নভাবে ব্যবহার করে। তো প্রাকৃতিক অথবা মানুষের বিভিন্ন কর্মকাণ্ড এই উভয় কারণে পরিবেশের উপাদানের মধ্যে পরিবর্তন ঘটে এবং এতে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। ফলে মানুষ, উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর জীবন ক্ষতিগ্রস্ত হয়। এই সকল ঘটনাকে আমরা পরিবেশ দূষণ বলি এবং ক্ষতিগ্রস্ত পরিবেশকে বলি দূষিত পরিবেশ। তার মানে এখান থেকে তোমরা লিখতে পারবা যে প্রাকৃতিক অথবা মানুষের বিভিন্ন কর্মকাণ্ড এবং উভয় কারণেই পরিবেশের বিভিন্ন উপাদানের পরিবর্তন হয় এবং এতে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়, ফলে উদ্ভিদ, প্রাণী, অন্যান্য প্রাণীর জীবন ক্ষতিগ্রস্ত হয়। তাহলে এই ঘটনাকে বলে পরিবেশ দূষণ। আর ক্ষতিগ্রস্ত পরিবেশকে বলা হয় দূষিত পরিবেশ। দেখো, এখানে একটা দূষিত পরিবেশের ছবি দেওয়া আছে। ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব থেকে শুরু করে সকল প্রকার জীব ও মানুষের বিচরণ পৃথিবীর এই পরিবেশে। তো পরিবেশের কোনো অংশেই আজ দূষণমুক্ত নয়। মানুষ শুধু তার নিজের পরিবেশকে দূষিত করছে না, সকল জীব ও তার পরিবেশও এই দূষণের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো পরিবেশ দূষণের ফলে মানুষ ও সকল উদ্ভিদ এবং প্রাণীর জীবন বিঘ্ন ঘটছে। দূষণ কেন ঘটছে? আসলে দূষণ কেন হয়? পরিবেশ দূষণের কারণ কি? তাহলে কিছু ক্ষতিকারক উপাদান প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যবহারের ফলে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, সেগুলোকে বলে দূষক বা পলিউটেন্ট বা দূষক বলে। এটা একটা প্রশ্ন যে কতে আসতে পারে যে দূষক কি? তার মানে কিছু ক্ষতিকারক উপাদান যেগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিবেশের ক্ষতি করে, দূষণ করে, এদেরকে বলে দূষক।
বিভিন্ন কারখানা, তাপ বিদ্যুৎ কেন্দ্রের চিমনি, যানবাহন থেকে নির্গত ধোঁয়া, জমিতে ব্যবহৃত কীটনাশক, রাসায়নিক সার, বিভিন্ন আবর্জনা, পলিথিন, প্লাস্টিক, এগুলো হলো দূষকের উদাহরণ। এ সকল দূষক বিভিন্নভাবে পরিবেশের বিভিন্ন উপাদানকে দূষিত করতেছে। তাই যদি বলে কোনগুলো দূষক, তাহলে বিভিন্ন কারখানা, তাপ বিদ্যুৎ কেন্দ্রের চিমনি এবং যানবাহন থেকে যে ধোঁয়াগুলো বের হয়, জমিতে যে কীটনাশকগুলো ব্যবহার করা হয়, রাসায়নিক সার যে ব্যবহার করা হয়, আবর্জনা, পলিথিন, প্লাস্টিক, এগুলো কি? এগুলো হলো দূষক। দেখো তাহলে এই পরিবেশ দূষণের মানে কারণ কি, এটা প্রশ্ন আসতে পারে, এটা গোয়াতে আসতে পারে, পরিবেশ দূষণের কারণগুলো লেখো। আসলে পরিবেশ প্রধানত দুইটা উপাদান দিয়ে গঠিত। কয়টা? দুইটা। একটা হলো জীব আর একটা হলো কি? জড়। জীব আর জড়। তোমরা জানো সকল উদ্ভিদ ও প্রাণী নিয়ে, উদ্ভিদ আর প্রাণী নিয়ে কি এই জীব উপাদান গঠিত। আর জড় উপাদানের মধ্যে রয়েছে মাটি, পানি, বায়ু সহ পৃথিবীর অন্যান্য সকল জড় বস্তু। দূষণের ফলে পরিবেশের সকল জীব এবং জড় উপাদান ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে মানুষ সহ সকল জীব পরিবেশে হুমকির সম্মুখীন হয়। যার ফলে মানুষ সহ সকল জীব এই পরিবেশে হুমকির সম্মুখীন হয়। তাহলে পরিবেশ দূষণ হওয়ার কারণ কি? তার বলছে কি পৃথিবীতে জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তাহলে কারণগুলো হলো এখান থেকে তোমরা লিখবা, জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, এর ফলে বাড়তি মানুষের জন্য প্রয়োজন অতিরিক্ত খাদ্য, বাসস্থান, যানবাহন, এগুলো প্রয়োজন। চাষের জমি বাড়াতে বাসস্থান তৈরিতে মানুষ বন জঙ্গল কেটে কেটে ফেলছে। চাষের জমি বাড়ানোর জন্য এবং বাসস্থান তৈরির জন্য মানুষ বন জঙ্গল কেটে ফেলছে, ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এছাড়া অ্যারোসল, তারপরে হলো রেফ্রিজারেটর থেকে বের হয় যে সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন, গুরুত্বপূর্ণ এমসিকিউ। ফ্রিজ থেকে আমাদের রেফ্রিজারেটর বা ফ্রিজ থেকে যে গ্যাস বের হয় তার নাম কি? CFC, chlorofluorocarbon. আর হলো অ্যারোসল, আমরা যে মশা মারার জন্য ব্যবহার করি, এগুলো পৃথিবীর ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করতেছে। ওজোন হলো O3, oxygen যেমন O2 আর ওজোন হলো O3। তাহলে আমাদের পৃথিবীর একটা লেয়ার আছে উপরে, এটা না ওজোন স্তর বলা হয়, যেখান থেকে সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মিগুলো আসতে দেয় না, বাধা দেয়। তো সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি যদি পৃথিবীতে আসে তাহলে মানুষের চর্মরোগ হবে, ক্যান্সার হবে, অনেক মহামারী হতে পারে। তো এই ওজোন স্তর এখন কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ক্লোরোফ্লোরোকার্বন অ্যারোসলের জন্য। তো বাড়তি মানুষের জন্য খাদ্য, বাসস্থান ছাড়াও প্রয়োজন নানা রকম পণ্য সামগ্রী, যার ফলে তারা গড়ে তুলেছে বিভিন্ন শিল্প কারখানা। তাহলে এই যে শিল্প কারখানা, যে বড় শিল্প কারখানা, যে রাসায়নিক বর্জ্য, এগুলো পরিবেশ দূষণ করে, পৃথিবীর পরিবেশ দূষিত হচ্ছে। তাহলে এরপরে আমরা মাটি, পানি, বায়ু দূষণ সম্পর্কে জানবো। তাহলে যদি বলে পরিবেশ কেন দূষিত হচ্ছে, তাহলে তোমরা এগুলো লিখতে পারবা। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবার দেখো মাটি দূষণ আর স্পেসিফিক দূষণের কথা বলে তখন আমরা আলাদাভাবে লিখবো। মাটি দূষণ দেখো, আমাদের জীবন ধারণের জন্য মাটি কিন্তু অত্যাবশ্যক। জীবন ধারণের জন্য অত্যাবশ্যক কি? মাটি। পরিবেশের সকল উপাদানই অত্যাবশ্যক, এখানে আমাদের মাটি আছে মনে রাখতে হবে। জীবন ধারণের জন্য মাটি অত্যাবশ্যক। মাটিতে বিভিন্ন ফসল ফলে যা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। শুধু খাদ্য নয়, জীবন ধারণের সবকিছুই কিন্তু বাসস্থান, বস্ত্র, ঔষধ ইত্যাদির জন্য আমরা যে উদ্ভিদের উপর নির্ভর করি, এগুলো কিন্তু মাটিতে জন্মায়। তাহলে এই মাটিকে আমরা দূষিত করছি, যার ফলে কি হচ্ছে, দূষিত মাটির কারণে মাটির উর্বরতা নষ্ট হচ্ছে।
তাহলে মাটি দূষণের কারণ কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাটি দূষণের খালি কারণ কি, এটা গ বা ঘতে আসতে পারে। তো মাটিতে আমরা যে সকল আবর্জনা বজ্র পদার্থ ফেলি এগুলোকে পচতে ব্যাকটেরিয়া সাহায্য করে। তাহলে যে কোনো কিছু পচতে কে সাহায্য করে? এই ব্যাকটেরিয়া সাহায্য করে, যার ফলে মাটির সঙ্গে মিশে যায়। এছাড়া আজকাল আমরা যেসব দ্রব্য ব্যবহার করছি সেগুলো মাটিতে পচে না। যেমন তাহলে মাটিতে পচে না কোনগুলো? কাঁচ, পলিথিন, প্লাস্টিক, এগুলো মাটিতে পচে না। এসব অপচনশীল দ্রব্যাদি উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এসব জিনিস ছাড়াও মাটিকে আমরা বিভিন্নভাবে দূষিত করছি। এদের মধ্যে রয়েছে বিভিন্ন আবর্জনা সহ কৃষিকাজে ব্যবহৃত রাসায়নিক সার, তারপরে কীটনাশকের ব্যবহার, শিল্প কারখানা বর্জ্য, এগুলো ব্যবহারে মাটি দূষিত হচ্ছে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি তোমাদের বলে মাটি দূষণের কারণগুলো লেখো, তাহলে তোমরা এগুলো লিখবা যে অপচনশীল দ্রব্যগুলো মাটিতে ফেলা হয়, কীটনাশক ব্যবহার করা, রাসায়নিক সার ব্যবহার করা, শিল্প কারখানা বর্জ্য, এগুলো মাটি দূষণ করে। পানি দূষণ দেখো, বর্তমান পৃথিবীতে সুপেয় পানির অভাব দেখা দিচ্ছে। কোন পানি? সুপেয় পানি, আমরা যেটা পানি পান করব সেই পানির অভাব দেখা দিয়েছে। পানি ছাড়া জীবন চলে না। পানি দূষণ আমাদের জন্য একটা বড় চিন্তার বিষয়। কোনটি দূষণ আমাদের জন্য বড় চিন্তার বিষয়? এই পানি দূষণ। কারণ পানি নানাভাবে দূষিত হচ্ছে। মানুষই পানি দূষণের জন্য দায়ী। তাহলে পানি দূষণের জন্য দায়ী কে? মানুষ। এই সমস্যা শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বেই এখন অত্যন্ত প্রকট হলো কোন সমস্যা? এই পানি দূষণ সমস্যা। এটা মনে রাখবা। দেখো পানি দূষণের কারণ কি, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পানি দূষণের কারণ এবং উৎস, এটাও তোমাদের সৃজনশীলের গ বা ঘতে আসতে পারে যে কোনো একটা দূষণ সম্পর্কে। বিভিন্নভাবে পানি দূষিত হতে পারে, এগুলোর মধ্যে মানুষের কর্মকাণ্ড। দেখো আমাদের মানুষের কর্মকাণ্ডই হলো অন্যতম প্রধান কারণ এই পানি দূষণের জন্য। নগরায়ন ও শিল্পায়নের ফলে পয় নিষ্কাশন ও শিল্প বর্জ্য অনেক বেড়ে গিয়েছে, ফলে পানি দূষিত হচ্ছে। এছাড়াও কৃষিজ উৎপাদন বাড়ানোর জন্য জমিতে, জলাশয়ে বিভিন্ন কীটনাশক, রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে। এগুলো বিভিন্নভাবে জলাশয় থেকে নদী এবং নদী থেকে সাগরে পড়ছে। এছাড়া এগুলো মাটির নিচের পানির সঙ্গে মিশেও পানিকে দূষিত করছে। তোমরা লক্ষ্য রাখবো অনেকে কি করে, পুকুরে পানিতে বাঁশ, বেত, পাট এগুলো ভিজিয়ে রাখে, গরু, মহিষ, ছাগল গোসল করায়, বিভিন্ন জলাশয়ের উপর কাঁচা পায়খানা তৈরি করে, এসব কিন্তু পানিকে দূষিত করে। এছাড়া বিভিন্ন প্রাকৃতিক কারণেও পানি দূষিত হয়। যেমন তোমরা বন্যার কথা শুনেছ, তো বন্যার ফলে মানুষ ও গৃহপালিত পশু পাখির মলমূত্র পানিতে মিশে যায় এবং পানি দূষিত হয়। খাদ্যের উচ্ছিষ্ট, ময়লা আবর্জনা, জীবজন্তুর মৃতদেহ, গৃহস্থালির ব্যবহার্য নানা ধরনের পচনশীল বস্তু যেখানে সেখানে ফেলা হয়, এগুলো পচে বিভিন্ন জীবাণু সৃষ্টি হয়। এসব বর্জ্য বৃষ্টির পানির সাথে পুকুর, নদী ও জলাশয়ের পানিতে গিয়ে মেশে, পানি দূষিত হয়। বায়ু দূষণ দেখো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বায়ু দূষণ কি, বায়ু দূষণের কারণ কি, এর ফলে কি হয়। তো আমাদের পৃথিবীর চারপাশে রয়েছে বায়ুমণ্ডল, এই বায়ুর মধ্যেই মানুষ না অন্যান্য প্রাণী, উদ্ভিদ বেঁচে থাকে। মানুষের সৃষ্ট বিভিন্ন কারণে বায়ুর কোনো কোনো উপাদানের পরিমাণ বেড়ে যায় বা কমে যায়, তা আমাদের জন্য ক্ষতিকর। বায়ুর এই ধরনের পরিবর্তনকেই বলা হয় বায়ু দূষণ। তাহলে মানুষের কর্মকাণ্ডের ফলে বায়ুর যদি কোনো উপাদানের পরিবর্তন হয়, কম বেশি হয়, এটাকে বলে বায়ু দূষণ। আজ পৃথিবীর চারপাশে বায়ুমণ্ডল বিভিন্নভাবে দূষিত হচ্ছে।
তাহলে বায়ু দূষণের কারণ কি, এটা তোমাদের সৃজনশীলের গ বা ঘতে আসতে পারে। ওকে, গতে বা গতে আসতে পারে, ভালো করে মুখস্থ করে ফেলবা। মানুষের দ্বারা এবং প্রাকৃতিকভাবে বায়ু দূষিত হয়। তো মানুষের দ্বারা হয়, আবার প্রাকৃতিকভাবেও বায়ু দূষিত হয়। পরিবেশ বিজ্ঞানীরা বায়ু দূষণের জন্য কতগুলো কারণ চিহ্নিত করেছেন। কারা? পরিবেশ বিজ্ঞানীরা। কি বলছে? তারা বলছে যানবাহন, কলকারখানা থেকে নির্গত ধোঁয়া, এছাড়া আমাদের দেশের ইটের ভাটায় যখন ইট তৈরি হয় তখন সেখান থেকে কালো ধোঁয়া তৈরি হয়, যা বায়ু দূষণ করে। বায়ু দূষণের আরও কারণের মধ্যে রয়েছে ত্রুটিপূর্ণ মোটর গাড়ি, রেলগাড়ি, বাস, টেম্পো ইত্যাদি ইঞ্জিন থেকে বেরিয়ে আসা ধোঁয়াগুলো। এ সকল ধোঁয়ার সাথে নির্গত হয় কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড। হ্যাঁ, কার্বন মনোঅক্সাইড হলো CO, তারপর কার্বন কণা হলো C, আর কার্বন ডাইঅক্সাইড হলো CO2। তাহলে এগুলোর সাথে ধোঁয়ার সাথে কার্বন নির্গত হয়, কার্বন মনোঅক্সাইড, কার্বন কণা, কার্বন ডাইঅক্সাইড। মনো মানে এক বোঝায়, তা কার্বনের সাথে একটা অক্সিজেন, আর কার্বন ডাইঅক্সাইড, ডাই মানে দুই বোঝায়, দুইটা অক্সিজেন। এগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। এই কার্বন কণা, কার্বন মনোঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। তো বায়ু দূষণের জন্য শুধু যে যানবাহন শিল্প কারখানায় দায়ী তা কিন্তু নয়। সিগারেটের ধোঁয়া, তারপর অ্যাসবেস্টস, নির্মাণ কাজের ধূলিকণা, বিভিন্ন ধরনের আবর্জনা, এগুলো বায়ু দূষণ করে। বায়ু দূষণের আরেকটা অন্যতম কারণ হলো নির্বিচারে বন জঙ্গল কেটে ফেলা। বায়ু দূষণের অন্যতম কারণ কি? নির্বিচারে বন জঙ্গল কেটে ফেলা। এই বন জঙ্গল কেটে ফেলা হচ্ছে, এটা হলো অন্যতম কারণ। এর ফলে বায়ুতে উদ্ভিদ কর্তৃক গৃহীত যে কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণ, এটা না কমে বরং বেড়ে যাচ্ছে। আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড, উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এখন গাছ কেটে ফেলা হচ্ছে, বেশি কার্বন ডাইঅক্সাইড রিসিভ করতে পারতেছে না গাছে। আবার গাছ কম থাকার কারণে কার্বন ডাইঅক্সাইড বায়ুতে বেড়ে যাচ্ছে। প্রাকৃতিকভাবে বায়ু দূষণের উদাহরণ হলো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সাথে বিষাক্ত গ্যাস। আবার ন্যাচারালভাবে কোনটা? যেমন আগ্নেয়গিরি যখন অগ্ন্যুৎপাত হয় তখন মনে করো মাটির নিচ থেকে এক ধরনের বিষাক্ত গ্যাস বেরিয়ে আসে, কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, এগুলো নির্গমন হয় এবং বন জঙ্গলে দাবানলের ফলে ধোঁয়া এবং গ্যাস বের হয়। দূষণের প্রভাব দেখো, তাহলে এই যে মাটি, পানি, বায়ু দূষণ কিভাবে ঘটে তো আমরা জানলাম। এখন এগুলো দূষণের ফলে কি হয় দেখো, মাটি দূষণ হলে কি হয়, এগুলো কিন্তু ঘতে আসে, শুধু ঘতে, ঘতে কারণ আসবে, ঘতে প্রভাব আসবে। তো মাটি দূষণের অন্যতম কারণ কি? মাটিতে বজ্রের পরিমাণ বেড়ে যাওয়া। তো মাটি দূষণের জন্য দায়ী বিভিন্ন কঠিন এবং রাসায়নিক বর্জ্যগুলো। এসব বর্জ্য যেখানে সেখানে ফেলার কারণে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো মাটিতে ফেলে দেওয়া কাঁচ, অ্যালুমিনিয়াম, পলিথিন ইত্যাদি মাটিতে সহজে মেশে না, ফলে মাটির উর্বরতা হারায়। মাটির এক নম্বর প্রভাবটা কি? মাটির উর্বরতা হারায়। আর মাটির উর্বরতা হারাইলে আমরা পর্যাপ্ত ফসল পাবো না, তখন আমাদের খাদ্য ঘাটতি দেখা দেবে। আর খাদ্য ঘাটতি হলে সব জায়গায় ঘাটতি দেখা দেবে। তোমরা জেনে অবাক হবে যে অ্যালুমিনিয়াম মাটির সাথে মিশতে সময় লাগে 250 বছর।
অ্যালুমিনিয়াম মাটির সাথে মিশতে কত বছর লাগে? 250 বছর এই অ্যালুমিনিয়ামের মাটিতে মিশতে সময় লাগে। আর কাচের লাগে 10 লক্ষ বছর, কাচের লাগে 10 লক্ষ বছর, আর পলিথিনের লাগে 1000 বছর। তাই এগুলো আমাদের নর্দমা জলাশয়কে ভরাট করে এবং জলাবদ্ধতা সৃষ্টি করে। নর্দমা জলাশয়কে ভরাট করে জলাবদ্ধতা সৃষ্টি করে। পরবর্তীতে এগুলো পুকুর, নদী, সাগর এসব স্থানেও স্থানান্তরিত হয়। ফলে এসব পরিবেশে জীব বেঁচে থাকার হুমকির সম্মুখীন হয়। কৃষি জমিতে যে কীটনাশক রাসায়নিক সার ব্যবহার করা হয় মাটির বিভিন্ন জীবের জন্য ক্ষতিকর। এছাড়া এসব রাসায়নিক দ্রব্য উদ্ভিদের মাধ্যমে খাদ্যের সাথে মিশে ক্যান্সারের মতো ভয়াবহ রোগের সৃষ্টি হয়। তাহলে তোমরা এটা মনে রাখবা, মাটি দূষণের প্রভাব। এবার দেখো পানি দূষণের প্রভাব। দেখো আমরা বিভিন্নভাবে পানি দূষিত করছি তা তোমরা জানো। তো এই দূষিত পানি পান করলে আমাশয়, কলেরা, ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েড এই রোগগুলো হয়। পানি দূষিত হলে সে পানিতে মাছ, অন্যান্য জলজ প্রাণীও বাঁচতে পারে না, ফলে পানির পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। বায়ু দূষণের প্রভাব দেখো, তোমরা জেনেছো বিভিন্নভাবে বায়ু দূষিত হয়। বায়ু দূষিত হলে সে বায়ুতে বিভিন্ন গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়। তো বায়ু দূষিত হলে কী হবে? বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস বেড়ে যাবে, যা মানুষের জন্য ক্ষতিকর। বায়ুতে কার্বন মনোক্সাইডের পরিমাণ বেড়ে গেলে মানুষের শ্বাসকষ্টজনিত রোগ সৃষ্টি করে, ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে এই সিও বেড়ে গেলে, কার্বন মনোক্সাইড বেড়ে গেলে। এছাড়া শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া বায়ুতে মিশে গিয়ে অম্ল বা অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হয়। তার মানে শিল্প কারখানা থেকে যে ধোঁয়াগুলো, এগুলো কী করে? অম্ল বা অ্যাসিড বৃষ্টির সৃষ্টি করে। অ্যাসিড বৃষ্টির মধ্যে এই যে H2SO4 sulphuric acid থাকে। ওকে, আসলে এই যে কলকারখানা থেকে ধোঁয়া বেরোয় সেখানে সালফার থাকে, তো বাতাসের অক্সিজেনের সাথে মিলে হয় সালফার ডাইঅক্সাইড, এই যে SO2 হয়। হ্যাঁ, তারপরে এটা আবার বাতাসে জলীয় বাষ্পের সাথে মিক্স হয়ে কি হয়? সালফিউরিক অ্যাসিড তৈরি করে। এছাড়া শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া বায়ুতে মিশে অ্যাসিড বৃষ্টি হয়। এই অ্যাসিড বৃষ্টি মানুষের ক্ষতি করে না শুধু, জলজ প্রাণীদেরও ক্ষতি করে, ফলে বনভূমি ধ্বংস হয়ে যায়। এর ফলে বনভূমি ধ্বংস হয়ে যায়। এসব ছাড়াও বায়ু দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীরা বলেন এভাবে তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তবে সমুদ্র পৃষ্ঠে গড় উচ্চতা বৃদ্ধি পাবে। তো ফলে পৃথিবীর সমুদ্র উপকূলবর্তী নিচু স্থলভূমিগুলো পানিতে ডুবে যাবে, কোনো কোনো অঞ্চল খরার কবলে পড়বে, ফলে স্থানীয় জলবায়ুর পরিবর্তন ঘটবে। এতে শুধু মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, অসংখ্য উদ্ভিদ প্রাণী পৃথিবী থেকে লুপ্ত হয়ে যাবে। ফলশ্রুতিতে সার্বিকভাবে পৃথিবীর ঝুঁকির মুখে পড়বে। দেখো পার্ট 10, দেখো দূষণ প্রতিরোধ ও পরিবেশ সংরক্ষণ। দেখো বিভিন্নভাবে পরিবেশের মাটি, পানি, বায়ু দূষণ, এগুলো আমরা কারণগুলো আমরা জানলাম। এখন দেখো মাটি, পানি, বায়ু আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। বেঁচে থাকতে কিন্তু মাটি, পানি, বায়ু এগুলো আমাদের প্রয়োজন আছে। তাহলে কিন্তু মানুষের কারণে কিন্তু এই পরিবেশ ধীরে ধীরে বাসের অযোগ্য হয়ে পড়ছে। তাহলে পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখতে না পারলে পৃথিবীর সকল জীবের জীবন কিন্তু অস্তিত্বের হুমকির সম্মুখীন হবে। পরিবেশ দূষণমুক্ত রাখার একমাত্র উপায় হলো পরিবেশ সম্পর্কে সকলের সচেতনতা সৃষ্টি করতে হবে এবং আমাদেরকে দূষণ প্রতিরোধ করতে হবে, সচেতন হতে হবে এবং দূষণ প্রতিরোধ করতে হবে। তাহলে মাটি, পানি, বায়ু ছাড়া পরিবেশের জীবের অস্তিত্বের কথাই ভাবা যায় না। আমাদের সকলের উচিত পরিবেশের এই উপাদানগুলোকে দূষণমুক্ত রাখা, যথাযথভাবে সংরক্ষণ করা। বর্তমানে জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে পরিবেশের সকল উপাদানের ব্যবহার অনেক বেশি হচ্ছে, ফলে প্রতিনিয়ত বিভিন্ন পরিবেশের দূষণ ঘটছে। তাহলে পরিবেশকে যদি আমরা দূষণমুক্ত রাখতে চাই এবং সংরক্ষণ করতে চাই, তাহলে আমরা কি কি পদক্ষেপ হাতে নিতে পারি? এটা ঘতে সৃজনশীলের মধ্যে আছে কি যে সুস্থ পরিবেশের জন্য মাটি, পানি, বায়ু দূষণ যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। বাড়িঘর, স্কুল ও রাস্তার পাশে গাছপালা লাগাতে হবে। খোলা জায়গায় যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা বন্ধ করতে হবে। শিল্প কারখানা থেকে ধোঁয়া বের হয়ে যেন দূষণ না ঘটে সেজন্য ধোঁয়া বায়ুতে ছড়িয়ে পড়ার আগেই আধুনিক টেকনোলজি প্রযুক্তি ব্যবহার করে দূষণমুক্ত করতে হবে। প্লাস্টিক, পলিথিন এগুলোর ব্যবহার বন্ধ করতে হবে। এর পরিবর্তে পাটজাত দ্রব্যের ব্যবহার বাড়াইতে হবে। তো কীটনাশক, রাসায়নিক সারের ব্যবহার কমাইতে হবে। এগুলোর পরিবর্তে জৈব সার ব্যবহার করতে হবে। কোন সার? জৈব সার। প্রাকৃতিক উপায়ে পোকামাকড় দমন করতে হবে। ঘরবাড়ি ময়লা আবর্জনা, খাদ্যদ্রব্যের উচ্ছিষ্ট যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে মাটির গর্ত ফেলে মাটি চাপা দিতে হবে। জনগণকে দূষণের ক্ষতিকারক দিক এবং পরিবেশ সংরক্ষণ উপায় সম্পর্কে সচেতন করতে হবে। বন সংরক্ষণ করতে হবে। মনে রাখতে হবে বিভিন্ন বন হলো বিভিন্ন জীবের আবাসস্থল। বন কি? জীবের আবাসস্থল। এছাড়া গাছপালা আমাদের পরিবেশকে দূষণমুক্ত রাখতে সাহায্য করে। তাহলে এই অধ্যায়ে আমরা কি কি শিখলাম? আসলে পরিবেশের বিভিন্ন উপাদানের মধ্যে যখন কোনো পরিবর্তন ঘটে তখন পরিবেশের ভারসাম্য নষ্ট হয়, ফলে মানুষ ও অন্যান্য জীবের জন্য প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয়, যাকে বলে পরিবেশ দূষণ। এটাও কিন্তু তোমরা পরিবেশ দূষণের সংজ্ঞা লিখতে পারবা। প্রাকৃতিক এবং মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের জন্যই পরিবেশ দূষণ হয়। তবে বিভিন্ন দূষণের জন্য মানুষই প্রধানত দায়ী। পরিবেশের মাটি, পানি, বায়ু দূষণের ফলে শুধু মানুষই বিপন্ন হবে না, উদ্ভিদ প্রাণীর অস্তিত্ব বিপন্ন হবে। দূষণ রোধ এবং পরিবেশ রক্ষায় সচেতনতা সৃষ্টি হলে তা পরিবেশের ভারসাম্য রক্ষার প্রধান উপায় হবে। এক সচেতনতা সৃষ্টি করতে হবে আর দূষণ রোধ করতে হবে। এটাই পরিবেশের ভারসাম্য রক্ষার অন্যতম উপায়। প্রিয় শিক্ষার্থী, এবার তোমরা অধ্যায়টা পড়ে ফেলবা, খুব সহজ অধ্যায়। এরপর তোমরা কোশ্চেন পড়তে যাবা, দেখবা সব তোমরা বুঝে যাবা। ওকে, তো তোমার দূষণগুলো কি, দূষণগুলোর কারণ এবং প্রতিকার এবং প্রভাব এবং দূষণ প্রতিরোধে কি করা যায়, এগুলো মনে রাখবা।